আসসালামু আলাইকুম। বিবিসিআই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, ইউক্রেনের লজিস্টিক কেন্দ্র ও মানবিক করিডোরে ধারাবাহিক বোমা হামলা। এরপর জানিয়ে দেব, রাশিয়াকে সহায়তা দিলে চীনের পরিণতি হবে ভয়াবহ বলছে যুক্তরাষ্ট্র। শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আরও জানিয়ে দেব, সীমান্তের কাছে রুশ মিসাইল হামলা ন্যাটোর জন্য একটি ভয়ঙ্কর বার্তা। এরপরই জানিয়ে দেব, ইউক্রেনের শক্তিশালী শান্তিরক্ষা বাহিনী পাঠানোর কোনো প্রয়োজন নেই বলছে রাশিয়া। এরপর গুরুত্বপূর্ণ সংবাদ, ইউক্রেনে কেন গিয়েছিলেন চেচেন নেতা কাদিরভ। এবং সর্বশেষ জানিয়ে দেব, কিয়েভে আবাসিক ভবনে গোলাবর্ষণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে আজ ১৯ দিনের মতো যুদ্ধ চলছে। এই যুদ্ধে রাশিয়ার পক্ষ নিয়ে যুদ্ধে নেমেছে চেচেন মুসলিমরা। ঝাঁকে ঝাঁকে চেচেন মুসলিম যোদ্ধারা পুরো ইউক্রেনকে ঘিরে ফেলেছে। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধের এই ভয়াবহতা ছড়িয়ে গেছে সারা বিশ্বে। ইতোমধ্যেই এই যুদ্ধকে কেন্দ্র করে চীনকে ভয়ঙ্কর এক হুঁশিয়ারি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ভিউয়ার্স, এই যুদ্ধে এক দেশ অপর দেশকে হুমকি দিচ্ছে এবং পাল্টা আক্রমণও করছে। ভিউয়ার্স, নিষেধাজ্ঞা হচ্ছে রাশিয়ার উপরে। রাশিয়া ক্ষিপ্ত হয়ে বলেছে পরমাণু হামলা হবে, যে কোনো মুহূর্তে রাশিয়া পরমাণু হামলা করবে, কারণ রাশিয়াও এখন মহাবিপদে রয়েছে। যুদ্ধে ১৯ দিনেও বিজয় অর্জন করতে পারেনি ইউক্রেনে, যে কারণে যদি এই যুদ্ধে বিজয় অর্জন না করতে পারে রাশিয়া, তবে রাশিয়ার পুতিনের ক্ষমতা থাকবে না। আর ক্ষমতায় থাকার জন্য অবশ্যই তিনি যে কোনো মূল্যেই হোক ইউক্রেনকে ধ্বংস করবে এবং ইউক্রেনকে দখল করবে, প্রয়োজন হলে পরমাণু হামলাও হবে, এমনটাই বিশ্লেষকরা বলেছে। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে আমাদের সর্বশেষ আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের লজিস্টিক কেন্দ্র, মানবিক করিডোর ও ঝিটোমিরে ধারাবাহিক হামলা। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের ১৯তম দিন আজ সোমবার শুরু থেকেই সবার মনোযোগের কেন্দ্রই ছিল ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ প্রান্তে হামলার ঘটনা। পরবর্তীতে কিয়েভের আশেপাশের অঞ্চলে রুশ হামলা শুরু হয়। তবে গণমাধ্যমের প্রতিবেদনে কিয়েভ ও এর আশেপাশের হামলার তথ্য খুব বেশি না আসলেও রাজধানীর ঠিক পশ্চিম দিকে অবস্থিত ঝিটোমির অঞ্চলের বাসিন্দারা প্রায় প্রতিদিনই বোমা হামলার শিকার হয়েছেন। বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী ঝিটোমির শহরের ধারাবাহিক হামলার শিকার হয়ে অনেক বেসামরিক লোক নিহত হয়েছেন এবং আরও অনেকেই বাস্তুচ্যুত হয়েছেন। আগ্রাসনের প্রথম 2 সপ্তাহে রুশ বাহিনী ঝিটোমির ও এর চারপাশে অন্যান্য শহর ও গ্রামে প্রায় 40টিরও মতো রকেট নিক্ষেপ এবং বিমান হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ধারাবাহিক আক্রমণের বেশ কয়েক ডজন মানুষ মারা গেছেন, যাদের মধ্যে সামরিক ও বেসামরিক উভয়ই আছেন। স্বভাবতই প্রশ্ন জাগে, ঝিটোমির কেন এত গুরুত্বপূর্ণ? ঝিটোমিরের মেয়র সেরহেই সুখমলিন বিবিসিকে জানান, যুদ্ধের আগে শহরটিতে 2,80,000 বাসিন্দা ছিলেন। আক্রমণের শিকার হয়ে শহর থেকে অর্ধেক জনগোষ্ঠী পশ্চিম ইউক্রেন ও অন্যান্য দেশে পালিয়ে গেছেন। ঝিটোমির একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক কেন্দ্র এবং মানবতার করিডর। সমগ্র ইউরোপ থেকে আসা ত্রাণ সামগ্রী ঝিটোমিরের মাধ্যমে কিয়েভ ও দেশের পূর্ব দিকের অন্যান্য শহরে পাঠানো হচ্ছে। শরণার্থীরাও কিয়েভ থেকে ঝিটোমির অভিমুখে যাত্রা করছেন। ধারাবাহিক আক্রমণে পানি ও জ্বালানি সরবরাহ বিঘ্নিত হলেও মেয়র সুখমলিন জানান, মেরামতের কাজ দ্রুত গতিতে চলছে। অনেকেই ইউক্রেন থেকে বের হয়ে যাওয়ার জন্য ঝিটোমিরকে ট্রানজিট হিসেবে ব্যবহার করছেন। শহরে ও গ্রামে ত্রাণ সামগ্রী বিতরণের ট্রানজিট হিসেবেও এ শহর ব্যবহৃত হচ্ছে। ফলে রুশ বাহিনী কিয়েভ ও ঝিটোমিরের মধ্যে সড়ক পথ বন্ধ করার জন্যই মূলত ধারাবাহিকভাবে আক্রমণ চালাচ্ছে। ঝিটোমির ও তার চারপাশের এলাকাগুলোতে প্রবল বোমাবর্ষণ হয়েছে। শহর থেকে 60 কিলোমিটার দূরে কিয়েভের কাছাকাছি জায়গায় দুই পক্ষের স্থল বাহিনী যুদ্ধ করছে। যুদ্ধের শুরু থেকে ঝিটোমির ও এর আশেপাশের অঞ্চলগুলো বেলারুশ প্রান্ত থেকে হামলার কবলে পড়ার আশঙ্কা করছিল। সম্প্রতি বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো দাবি করেন, ইউক্রেন তার দেশে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তবে তার এই দাবির সপক্ষে এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি। ঝিটোমিরের মেয়র সুখমলিন জানান, তিনি লুকাশেঙ্কোর অভিযোগ নিয়ে বিন্দুমাত্র বিচলিত নন। তিনি দাবি করেন, স্থল বাহিনীর আক্রমণ ঠেকানোর জন্য শহরটি সম্পূর্ণ প্রস্তুত। ইউক্রেনের অন্য যে কোনো শহরের চেয়ে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা বেশি মজবুত, আমরা প্রস্তুত আছি বললেন তিনি।
রাশিয়াকে সহায়তা দিলে চীনের পরিণতি হবে ভয়াবহ, ঘোষণা যুক্তরাষ্ট্রের। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধে রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞার বিষয়ে কোনো ধরনের সহায়তা করলে তার পরিণতি হবে ভয়াবহ বলে হুঁশিয়ারি দিয়েছে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। সোমবার রোমে চীনের শীর্ষ কূটনৈতিক ইয়াং জিচির সঙ্গে সাক্ষাৎকালে তিনি তাকে এই সতর্কবার্তা দেন, খবর রয়টার্সের। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, রাশিয়া আগ্রাসনের শুরু থেকেই চীনা সরঞ্জামের জন্য অনুরোধ করে আসছে। তবে ওই কর্মকর্তারা রাশিয়া কী ধরনের সরঞ্জাম চাইছে তা উল্লেখ করতে অস্বীকার করেন। এছাড়া নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনেও মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে দাবি করা হয়েছে যে রাশিয়া নিষেধাজ্ঞার প্রভাব প্রশমিত করতে চীনের কাছে অর্থনৈতিক সহায়তাও চাইছে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান রয়টার্সের উদ্বেগগুলি চীনের শীর্ষ কূটনীতিক ইয়াং জিচিং এর কাছে পরিষ্কার করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, রাশিয়ার প্রতি চীনের সমর্থন বাড়ালে বিশ্বব্যাপী চীনকে ব্যাপক সমস্যার মুখোমুখি হতে হবে। সীমান্তের কাছে রুশ মিসাইল হামলা ন্যাটোর জন্য একটি বার্তা বলছে পোল্যান্ড। রবিবার পোল্যান্ড সীমান্তের কাছে ইউক্রেনের একটি সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা চালায় রুশ বাহিনী। বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট ন্যাটোর এটি একটি বার্তা ও হুমকি বলে মনে করছে পোল্যান্ড। পোল্যান্ডের ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী মার্সিন প্রোজাইডাজ বিবিসিকে একথা বলেন। রবিবার পোল্যান্ড সীমান্তের ২০ কিলোমিটার দূরে অবস্থিত ইউক্রেনের ইয়াভরিভ সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে মিসাইল হামলা চালায় রুশ বাহিনী। এতে অন্তত ৩৫ জন নিহত হয়, আহত হয়েছে আরও অনেকে। সীমান্তবর্তী এলাকায় রাশিয়ার হামলাকে উচ্চ উস্কানিমূলক প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেছে পোলিশ ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, তারা অবশ্যই জানে এই সামরিক প্রশিক্ষণ কেন্দ্রটি পোল্যান্ড সীমান্তের খুব কাছাকাছি এলাকা, তারপরেও তারা সেখানে হামলা চালিয়েছে। এর মাধ্যমে তারা ন্যাটোকে হুমকি দিচ্ছে। এই হামলা সেই বার্তায় বহন করে। উল্লেখ্য, সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তির রাশিয়া। গত ২৪ ফেব্রুয়ারি ভোর থেকে এই অভিযান শুরু হয়। এর মধ্যে সোমবার ১৯তম দিনে গড়িয়েছে এই অভিযান। বিগত ১৮ দিনে ইউক্রেনে বেশ কয়েকটি নগরী দখল নিয়েছে রুশ বাহিনী, সূত্র বিবিসি। ইউক্রেনের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কোনো কারণ নেই বলছে রাশিয়া। ইউক্রেনে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর কোনো কারণ নেই বলে দাবি করেছে রাশিয়া। সোমবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এমন দাবি করা হয়। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম RI এর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সংস্থা বিভাগের পরিচালক POA ইনিচেভ বলেছেন, পরিস্থিতি রাশিয়ার নিয়ন্ত্রণে থাকায় সেখানে শান্তিরক্ষীদের কোনো প্রয়োজন নেই। এদিকে ইউক্রেন সংকট নিয়ে সোমবার ফের বৈঠকে বসতে যাচ্ছে মস্কো ও কিয়েভ। আগে উভয় দেশের প্রতিনিধি মুখোমুখি বসলেও এবার ভিডিও কনফারেন্সের বৈঠকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইউক্রেনে কেন গিয়েছিলেন চেচেন নেতা কাদিরভ? ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পর সোমবার যুদ্ধ গড়িয়েছে ১৯তম দিনে। এই যুদ্ধে ভয়াবহ হতাহত হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো ইউক্রেন। প্রাণে বাঁচতে পাশের দেশে শরণার্থী হয়েছে অন্তত ২৭ লাখ মানুষ। দেশটির অনেক অঞ্চলে খাদ্য ও পানির জন্য হাহাকার করছে হাজার হাজার পরিবার। আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, রাশিয়ার চেচনিয়া অঞ্চলের নেতা রমজান কাদিরভ বলেছেন, কিয়েভে হামলা চালানো চেচেন সেনাদের সঙ্গে দেখা করতে তিনি ইউক্রেনে গিয়েছিলেন। এ তথ্য দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্স জানিয়েছে, কাদিরভ ইউক্রেনে ছিলেন নাকি সংঘাতের সময় সেখানে গিয়েছিলেন তা তার স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। চেচেনের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল গ্রজনি তার টেলিগ্রাম সোশ্যাল মিডিয়া চ্যানেলের একটি ভিডিও পোস্ট করেছে। সেখানে দেখা যাচ্ছে যে কাদিরভ একটি অন্ধকার ঘরে চেচেন সেনাদের সঙ্গে একটি সামরিক অভিযান নিয়ে আলোচনা করছে। ওই জায়গাটি ইউক্রেনের রাজধানী থেকে ৭ কিলোমিটার দূরে বলে জানিয়েছে রয়টার্স। বিবিসির প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার চেচনিয়া অঞ্চলের নেতা রমজান কাদিরভ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র। ২৫ ফেব্রুয়ারি এক ভিডিও বার্তায় তিনি বলেন, ইউক্রেনে তার যোদ্ধাদের পাঠিয়েছেন যারা রুশ সেনাদের সঙ্গে হাত মিলিয়ে যুদ্ধ করবে। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় এই প্রজাতন্ত্রের নেতা রাশিয়ার আক্রমণকে সমর্থন জানিয়ে বলেছিলেন, ইউক্রেনের ওপর হামলা চালানোর যে সিদ্ধান্ত পুতিন নিয়েছে তা মস্কোর শত্রুদের ইউক্রেনের মাটি ব্যবহার করে রাশিয়ার ওপর হামলা চালানোর সুযোগ প্রতিহত করবে। প্রসঙ্গত, গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। সোমবার ১৯ দিনের মতো রুশ বাহিনীর যুদ্ধের ভয়াবহতা চালিয়ে যাচ্ছে ইউক্রেনে।
কিয়েভে আবাসিক ভবনে গোলাবর্ষণ। ইউক্রেনের রুশ আগ্রাসনের ১৯তম দিনেও হামলা অব্যাহত রয়েছে। কিয়েভে রুশ বাহিনী আবাসিক ভবনে গোলাবর্ষণ করেছে। এতে অন্তত একজন নিহত ও চারজন আহত হয়েছেন, খবর সিএনএনের। তবে ইউক্রেনের রাষ্ট্রীয় টিভির বরাত দিয়ে সোমবার বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সকালে স্থানীয় সময় ৭টা ৪০ মিনিটে চালানো হামলার পর দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং আরও তিনজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে কিয়েভের ওই আবাসিক ভবনে রুশ হামলার পরের কিছু ছবি প্রকাশ করেছে ইউক্রেনের স্টেট ইমার্জেন্সি সার্ভিস। এসব ছবিতে নয়তলা বিশিষ্ট ভবনের ওই ব্লক থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। এছাড়া ভবনে আটকে পড়াদের উদ্ধারে জরুরি সেবা কর্মীদের মই ব্যবহার করতেও দেখা যায়। এদিকে ইউক্রেনে চলমান সামরিক অভিযানের মধ্যেই রাশিয়া চীনের কাছে অস্ত্র আর্থিক সহায়তা চেয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র চীনকে সতর্ক করে দিয়ে বলেছে, চীন সহায়তা করলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।